আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটি ব্রয়লার খামারে আছি। তো এখানে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব যে এই যে পানির যে পাত্রগুলো আছে, আমরা জানি যে বিভিন্ন ধরনের ডিঙ্কার আছে, অটোমেটিক যে ডিঙ্কারগুলো আছে, বেল ডিঙ্কার আছে বড়গুলা গোল এবং বড়, তারপরে আপনার নিপল ডিঙ্কার আছে, আর এখানে আমরা দেখতেছি কাপ ডিঙ্কার, এইগুলাকে বলা হয় কাপ ডিঙ্কার। তো আপনি কোন শেডে বা কোন খামারে বা কোন ধরনের খামারে আপনার বেল ডিঙ্কার ইউজ করবেন বা ব্যবহার করবেন, এবং কোনটাতে আপনার এই নিপল ডিঙ্কার ব্যবহার করবেন এবং কোনটাতে আপনার এই কাপ ডিঙ্কার ব্যবহার করবেন, এটা আমরা সরাসরি খামারের কাছ থেকে জেনা জেনে আসবো। তো ভাই, আমরা একটু জানতে চাইতেছি যে আপনি আপনার যে সেটাতে আপনি এই কাপ ডিঙ্কার দিয়েছেন, এটার কারণ কি?
কাপ ডিঙ্কার দিছি,
কারণ আপনার এখানে তো বেল ডিঙ্কার দিতে পারতেন।
কাপ ডিঙ্কার দিছি, আমার এদিকে কাপ ডিঙ্কার দিলে সুবিধা হয়, যার কারণে আমি কাপ ডিঙ্কার দিছি। কাপ ডিঙ্কারের সুবিধা হলো আপনার দেওয়া যাইতেছে এই যে পানি আপনার অটোমেটিক পড়তাছে। অনেক সময় দেখা যাচ্ছে স্প্রিং খেলে না, কিন্তু পানি আপনার অটোমেটিকই পড়তে থাকবে। এটা কিন্তু মাছের কামারের সুবিধা হয়, যার কারণে কিন্তু পানি পড়লেও সমস্যা হয় না,
এই যে দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, উনি বলতেছে যে অনেক সময় এভাবে এই যে স্প্রিংটা থাকে ওটা আটকে পড়ে এবং এই যে এভাবে এভাবে পানি পড়তে থাকে, সেক্ষেত্রে আপনার যাদের লিটার আছে ওদের কি সমস্যা হবে?
ওদের সমস্যা হতে পারে। যার কারণে কিন্তু অনেক সময় দেওয়া যাইতেছে এইভাবে পানি স্প্রিং খেলবো না, তারপরে কিন্তু লিটার ভিজা দেবো, যার কারণে লিটারে কামারে এটা দেওয়াটা উচিত নয়। এরপরেও দিলে দিতে পারে তার ইচ্ছা, কিন্তু আমি মনে করি এটা উচিত নয় আর কি। আর এটা সবচাইতে ভালো মাছের কামারে। আর এইটা কাপ ডিঙ্কারের সুবিধা আরো আছে যে আপনার জিরো বাচ্চা থেকেও কাপ ডিঙ্কার ব্যবহার করা যায় আর কি। এরপরে এটা আপনার এখানে কুললে দেওয়া যাইতেছে, এনে আবার নিপুল ইয়ার মতো আছে, এখানে টুকুর দিয়েও আবার অনেক সময় পানি খাইতে পারবো।
আমরা একটু একটা যদি দর্শকের দর্শকের উদ্দেশ্যে যে আমরা একটু খুইলা তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
চেষ্টা লাগবে তো।
আচ্ছা, পরবর্তীতে আমরা দেখানোর চেষ্টা করব। মানে এই কাপ ডিঙ্কারও আপনি ইচ্ছা করলে এই যে লাল যে অংশটুকু আছে এটা খুলে ফেলে আপনার যে এটাতে আপনার নিপল ডিঙ্কার হয়ে যাবে।
এটা কয়েল লাইন,
এই যে যে বাটিটা আছে, হ্যাঁ,
এটা না, এটা আপনার কয়েল লাইন আবার এই সাদা অংশ আছে একটা, এটা আপনার মুরগি টুকুর দেয় না, শুয়া শুয়া পানি খাইতে পারবো।
মানে নিপল ডিঙ্কার যেটা, ওইটা ওইটা ওই সিস্টেম হয়ে যাবে।
ওই সিস্টেম
আচ্ছা, আর বেল ডিঙ্কারের ক্ষেত্রে আপনি কি বলেন, বেল ডিঙ্কার কি জিরো বয়সের বাচ্চা খাইতে পারে না ওটাতে পানি?
না, এই যে বড় সাইজের যেটা আছে ওইটা ও গোল, ওইটা আপনার কিন্তু এই মুরগির জিরো বাচ্চাটা খাইতে পারে না, যার কারণে কান্দিটা অনেকটা উঁচা, যার কারণে কিন্তু জিরো বাচ্চাটা খাইতে অসুবিধা হয়। এই যে ইয়া আর আপনার হলো জিরো বাচ্চা থেকে আপনার দেওয়া যায়।
তো দর্শক, আমরা এই যে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আপনার কোন ধরনের শেডের মধ্যে আপনার কোন প্রকারের যে বেল ডিঙ্কার বা নিপল ডিঙ্কার আছে, কোনটা ইউজ করলে আপনার একটু সুবিধা হয়, সেটা একজন খামারের কাছ থেকে সরাসরি জানানোর চেষ্টা করলাম। এই যে দেখেন, আমরা যদি দেখাই যদি যে এখানে মুরগিগুলো পানি খাচ্ছে। ভাই, আপনার এত নিচা করে দিয়েছেন কি, এত নিচু করে দিয়েছেন কারণ?
নিচা করে দিছি হয়তো আপনার মুরগি চলাফেরা আনিগুনি করতে চোখে বাসে সবসময় পানি দেখা যায়, মুরগি খাইতে পারে। আর অনেক সময় দেখা যাচ্ছে অনেক উপরে দিলে হয়তো মুরগি বসে থাকে, বসে থাকার কিন্তু দেখা না, যার কারণে কিন্তু মুরগি পানি না দেখলে তো মুরগি খাইতে চাইতো না। এর কিন্তু পানি চোখে বাইসা থাকলে মুরগি কোনো না কোনো সময় তার খাইতে মনই চাইব। তখন কিন্তু পানি একমাত্র পোলট্রি জগতে একমাত্র খাদ্য হইছে পানি। পানি না দিলে কিন্তু মুরগি অনেক সমস্যা হয়, মুরগি বাঁচানিটা অসম্ভব। কিন্তু পানি আপনার রাখাই লাগবো, সারাদিনে খাদ্য আপনার না দিলেও চলবো, কিন্তু পানি দেওয়াই লাগবো। যার কারণে কিন্তু পানি একটা অনেক কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে কিন্তু, যার কারণে কিন্তু এইটা এরকম দিছি।
আর আমরা এই যে আপনার যে ভ্যাকসিন যে আছে, ভ্যাকসিনও কি এই ডিঙ্কারের ভিতরে কি আপনার ভ্যাকসিনও ইউজ করতে পারেন?
জি, এই কাপ ড্রিঙ্কারের মাঝে ভ্যাকসিন দিতে পারি। ভ্যাকসিন হয়তো আপনার এক ঘন্টা নিয়ে অফ রেখে পানিটা, তারপরে কিন্তু ডামে পানি দেয়া, ডামে ভ্যাকসিনটা দিয়ে দিলে পরে সব জায়গায় কিন্তু চলে যায়। যার কারণে কিন্তু মুরগি সবটি একসাথে খাইতে পারে, আর অসুবিধাও হয় না।
আরেকটা বিষয় আমরা একটু দর্শককে আবারও দেখাইতে চাচ্ছি যে আপনার এই যে বড় যে পানির ট্যাঙ্ক আছে ওইগুলো ব্যবহার না করে আপনার এই যে ছোট যে প্লাস্টিকের ড্রামগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন স্থানীয় বাজারে পাওয়া যায় এগুলা, আপনার মাথায় এটা কেমনে আসলো যে আমি এই এই ড্রাম দিয়ে আমার এই সিস্টেমটা আমি চালু করতে পারবো, এটা কেমনে আসলো আপনার আপনার মাথাতে কিভাবে আসলো?
ওইটা আমি চিন্তা করে দেখলাম যে আমার কিন্তু পনেরোশো বাচ্চা কিন্তু আপনার সাড়ে চারশো লিটার পানি লাগে প্রতিদিন, যার কারণে কিন্তু আমার তিন বেলা দিতে হয় বা চার বেলা দিতে হয়।
প্রতিদিন? আচ্ছা।
তিন বেলা কিন্তু আমার দেড়শো লিটার, এটা কিন্তু দুইশো লিটারের দাম। যার কারণে কিন্তু আমি এই দুইশো লিটারের দাম হইলে আমার ওইটাছে, এই চিন্তা ভাবনা করে এই দাম আনছি। আর হয়তো যদি বাচ্চা বেশি থাকে, তার কারণে যদি পানি বেশি লাগতো তাহলে কিন্তু বড় দাম আনতাম। যার কারণে কিন্তু আমার এই দামই চলতেছে, আমি এইটা দিয়ে আনছি।
দর্শক, আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি তথ্য জানানোর চেষ্টা করলাম। ভাই অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কিছু টিপস খামারের উদ্দেশ্যে বলেছেন। এই যে পানির যে পাত্র বা পানির পাত্র আপনার কিভাবে কম খরচে আপনার খামারে এটা সেট করবেন বা নির্মাণ সেট আপ করবেন সেই বিষয়ে অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দিলেন। তো আপনাদের যদি এরকম অটোমেটিক যে পানির যে বিভিন্ন প্রকার ডিঙ্কার আছে এগুলো যদি প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন। ভিডিওর নিচে আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনার এই আধুনিক বেল ডিংকার, নিপল ডিংকার এগুলো আমাদের কাছে সংগ্রহ করে নিতে পারবেন।